ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে মাস্টারের দ্বিতীয় সাক্ষাৎ 1882 সালের 27শে ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চের মধ্যে যে কোনো দিন হবে, সকালবেলা 8টার সময়। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন, এখনও একটু শীত আছে, তাই তার গায়ে মোলেস্কিনের র্যাপার, র্যাপারের কিনারা শালু দিয়ে মোড়া, পায়ে চটি জুতা। মাস্টারকে দেখে বললেন, তুমি এসেছ? আচ্ছা, এখানে বসো। দক্ষিণ পূর্ব বারান্দা নাপিত উপস্থিত। সেই বারান্দায় ঠাকুর কামাতে বসলেন ও মাঝে মাঝে মাস্টারের সঙ্গে কথা বলতে লাগলেন। সহাস্য বদন, কথা বলবার সময় কেবল একটু তোতলা। শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বললেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টার বললেন, আগে কলকাতায়। ঠাকুর বললেন, এখানে কোথায় এসেছো? হ্যাঁ, মাস্টার বললেন, এখানে বরানগরে বড় দিদির বাড়ি এসেছি, ঈশান কবিরাজের বাটি। ও, ঈশানের বাড়ি। তারপর শ্রী রামকৃষ্ণ আবার জিজ্ঞেস করলেন, হ্যাঁ গা, কেশব কেমন আছে? বড় অসুখ হয়েছিল। মাস্টার বললেন, আমিও শুনেছিলাম বটে, এখন বোধহয় ভালো আছেন। ঠাকুর বললেন, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মেনেছিলুম। শেষ রাত্রে ঘুম ভেঙে যেত আর মার কাছে কাঁদতুম, বলতুম, মা, কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব, তাই ডাবচিনি মেনেছিলুম। তারপর আবার ঠাকুর বললেন, হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছে, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গিয়েছিল, কুক সাহেবও ছিল। মাস্টার বললেন, আগে এই রকম শুনেছিলুম বটে, কিন্তু আমি তার লেকচার শুনিনি, আমি তার বিষয়ে বিশেষ জানি না। ঠাকুর বললেন, প্রতাপের ভাই এসেছিল, এখানে কয়দিন ছিল, কাজকর্ম নেই, বলে আমি এখানে থাকব। শুনলাম মা ছেলে সব শ্বশুরবাড়িতে রেখেছে, অনেকগুলি ছেলেপিলে। আমি বকলুম, দেখো দেখি ছেলেপিলে হয়েছে, তাদেরকে আবার ওপাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে। লজ্জা করে না যে মাক ছেলেদের আর একজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছে? আমরা অনেক বকলুম আর কাজকর্ম খুঁজে নিতে বললুম।
ঠাকুরের তিরস্কারে মাস্টারের অহংকার চূর্ণ হল। শ্রী রামকৃষ্ণ বললেন, তোমার কি বিবাহ হয়েছে? মাস্টার বললেন, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ শিউরে উঠলেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর মতো অবাক হয়ে অবনত মস্তকে চুপ করে বসে রইলেন। ভাবতে লাগলেন, বিয়ে করা কি এত দোষ? শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টার তার বুক ঢিপ ঢিপ করছিল, ভয় ভয় বললেন, আগে ছেলে হয়েছে। শ্রীরামকৃষ্ণ বললেন, যা, ছেলেও হয়ে গেছে। তিরস্কৃত হয়ে মাস্টার স্তব্ধ হয়ে রইলেন। তার অহংকার চূর্ণ হতে লাগল। শ্রীরামকৃষ্ণ কৃপা দৃষ্টি করে সস্নেহে বললেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার বললেন, আগে ভালো, কিন্তু অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে বললেন, আর তুমি জ্ঞানী? মাস্টার জ্ঞান কাকে বলে, অজ্ঞান কাকে বলে এখনও জানেন না। এখন এই পর্যন্ত জানতেন যে লেখাপড়া শিখলেও বই পড়তে পারলে জ্ঞান হয়। এই ভুল পরে দূর হয়েছিল। তখন শুনলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগল। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হয়ে ভাবতে লাগলেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হতে পারে? বিরুদ্ধ অবস্থা দুটোই কি সত্য হতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার বললেন, আগে নিরাকার, আমার ওইটি ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ বললেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যে। এইটে জেনো যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকবে। মাস্টার দুই সত্য এ কথা বারবার শুনে অবাক হয়ে রইলেন। এ কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। তার অহংকার তৃতীয়বার চূর্ণ হতে লাগল, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। তাই আবার একটু তর্ক করতে এগোলেন।
মাস্টার বললেন, আগে তিনি সাকার, এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। শ্রীরামকৃষ্ণ বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সামনে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করো, মাটিকে পূজা করা উচিত নয়। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বুঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র, সূর্য, ঋতু, মানুষ, জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বুঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর এ উপায় করবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনিই বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না? তাকেই ডাকা হচ্ছে, তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার মাস্টারের অহংকার বোধহয় একেবারেই চূর্ণ হলো। তিনি ভাবতে লাগলেন, ইনি যা বলেছেন তা তো ঠিক, আমার বুঝতে যাবার দরকার কি? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার ওপর ভক্তি আছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীন বুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব। ঠাকুরের সঙ্গে তাঁর এই প্রথম ও শেষ তর্ক। শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন অধিকারী ভেদে। যার যা পেটে সয় মা সেরকম খাবার বন্দোবস্ত করেন। এক মার 5 ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পোলোয়া, কারোর জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এই সব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বললে, আগে হ্যাঁ।
এরপর মাস্টার বিনীতভাবে জিজ্ঞেস করলেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভেতর ও বিষয় কাজের ভেতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ কিনা নিত্যবস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে জিজ্ঞেস করলেন, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বললেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে, আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়।
শ্রীরামকৃষ্ণ একটু থেমে আবার বলছেন, আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বরে চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার হলো জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। তাই বলছি, সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ? মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে? বিচার করো, সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এইসব আছে। ঈশ্বরকে ছেড়ে এইসব বস্তুতে মানুষ কেন মন দেয়? কেন ঈশ্বরকে ভুলে যায়? মাস্টার বললেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, অবশ্যই করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম, গুণ, গান, বস্তু বিচার, এইসব উপায়ে অবলম্বন করতে হয়। মাস্টার বললেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ বললেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাক ছেলের জন্যে লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো ডাকতে হয়। ঠাকুর গান ধরলেন, ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্ল দল লও, ভক্তি চন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও।
গান শেষ হলে আবার বলছেন, ব্যাকুলতা হলেই অরুণ উদয় হয়, তারপর সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্রে করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির ওপর, কখনো বা বিছানার ওপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে।